ছয় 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 ছয়, ইয়ে, আমি আবার জিতে গেলাম। তুই দুবার জিতে গেলি, আর খেলবো না, চল টিভি দেখি।
কি জোরে টিভিটা দিয়েছে দেখো। মৌ, এই মৌ, টিভিটা আস্তে কর।
আজকে বিকেলে খেলতে আসবি তো তুই? না রে, আজকে আমি যাব না খেলতে। আজকে পাঁচটার সময় আমার আন্টি আসবে আমাকে পড়াতে। আমি এখন বাড়ি যাই বুঝলি, বারোটা বাজে। মাকে বলে এসেছি আমি বারোটার সময় বাড়ি চলে যাব। এখন আমি বাড়ি গিয়ে স্নান করব। আর একটু থাক না। না রে, আমি এখন বারোটার সময় যদি বাড়ি না যাই, মাকে বলে এসেছি তো, তাহলে মা আমাকে বকবে। আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে, আসছি। দুধ চলে গেল, আমি একাই খেলি।
উফ বাবা, ঘরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার যাই মেয়েটাকে স্নান করাই। মৌ, মৌ, তুই বিছানাটার কি অবস্থা করেছিস? তোকে কতদিন না বলেছি পড়াশোনা হয়ে গেলে বইগুলো গুছিয়ে রাখবি, সব বইগুলো বিছানার মধ্যে ছড়িয়ে রেখেছিস। সারাদিন শুধু খেলা আর খেলা, পড়াশোনা তোর আর হবে না। তোর বন্ধু চুটকিকে দেখ, মায়ের কত বাধ্য, কত সুন্দর পড়াশোনা করে। আমরা একই ফ্লোরে থাকি, অথচ কত ভালো মেয়ে।
চুটকিও তো খেলে।
চুটকি যতটুকু টাইম খেলার ও ততটুকু টাইমই খেলে, তোর মতো সারাদিন খেলে না। তুই তো সারাদিন খেলিস। এত জোরে টিভি দিয়েছিস পাড়ার সব লোক শুনতে পাচ্ছে।
তুমিও তো জোরে টিভি দিয়ে সিরিয়াল দেখো।
হ্যাঁ, এখন তো মায়ের মুখে মুখে তর্ক করবি। তুই আমার মেয়ে না, তুই আমার মেয়ে হতেই পারিস না। তোকে তো আমি ড্রেন থেকে কুড়িয়ে পেয়েছি। কত বাচ্চারা আছে মাকে একটুও কষ্ট দেয় না, নিজের বই নিজের খেলনা সবকিছু গুছিয়ে মাকে কাজে হেল্প করে, মাকে কত ভালোবাসে। তুই আমায় ভালোবাসবি কেন? তুই তো আমার ড্রেন থেকে কুড়িয়ে পাওয়া মেয়ে। ভালো লাগে না আমার আর।
Two hours later.
এই, তুই এখানে এভাবে বসে আছিস কেন? খাবি না?
তুমি কি আমাকে ড্রেন থেকে পেয়েছো?
হ্যাঁ, তোকে আমি নালা থেকে কুড়িয়ে পেয়েছি।
The next day.
কি হয়েছে মৌ, খিদে পেয়েছে?
তুমি কি আমাকে ড্রেন থেকে পেয়েছো?
হ্যাঁ, জ্বালাস না তো, যা এখান থেকে।
তুমি কি আমাকে ড্রেন থেকে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, যা তো এখান থেকে।
তুমি কি আমাকে ড্রেন থেকে পেয়েছো?
একটু কি ঘুমোতেও দিবি না আমাকে শান্তিতে? উফ, জ্বালিয়ে খেলো। তোকে আমার ড্রেন থেকে কুড়োনোটাই ভুল হয়ে গেছে।
কি গো, চাটা কি হয়েছে?
হ্যাঁ, এ নাও। কি রে, খিদে পেয়েছে তোর? নিমকি খাবি?
তুমি কি আমাকে ড্রেন থেকে পেয়েছো?
এই এক কথা শিখে রেখেছে।
তোর মা তোকে ড্রেন থেকে পাবে কেন? তোর মাকে তো আমি হসপিটালে ভর্তি করেছিলাম, তোর মা ড্রেনের ধারে গেল কখন?
The next day.
হ্যাঁ গো, হ্যাঁ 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 আমি ঠিক টাইমেই পৌঁছে যাব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ। এমো, জানলাটা বন্ধ করে দে তো।
তুমি কি আমাকে ড্রেন থেকে পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, তোকে আবার ড্রেনের ধারেই রেখে আসবো। এই মৌ, রাতে কি দিয়ে খাবি তুই?
আমি খাবো না কিছু।
কেন সোনা?
আগে তুমি আমাকে বলো, তুমি কি আমাকে ড্রেন থেকে পেয়েছো?
আরে না রে পাগলি মেয়ে, আমি তো বারান্দায় বসেছিলাম, তখন আকাশ থেকে একটা পরী এলো, পরী এসে তোকে আমার কোলে দিয়ে গেল।
পরীটা কি তাহলে আমাকে ড্রেন থেকে পেয়েছিল?
না রে বাবা, পরীটা তো আকাশের একটা স্টার থেকে তোকে এনেছিল।
সত্যি মা?
হ্যাঁ সত্যি। নে এবার তুই পড়াশোনা কর, আমি বরং রাতে ফুলকো ফুলকো লুচি বানাই। নে তুই পড়।
টিভিটা চালিয়ে ভোটের খবরটা দেখি। কি রে, তোর মা রাত্রিবেলা কি রান্না করছে রে?
লুচি।
আরে সাব্বাস, লুচি আজকে জম্পেশ করে খাওয়া হবে। নে নে, তোকে আর পড়তে হবে না আজকে, আবার কাল সকালে পড়িস।
তাহলে চলো গেম খেলি। ক্যাচ ক্যাচ।
কি রে, চল খাবার হয়ে গেছে, রেডি, খেয়ে নিবি।
তোমরা বাপ মেয়ে দুটোই সমান, তোমরা দুটোই সারাদিন আমাকে বিরক্ত করো। কোথায় আমাকে একটু কাজে হেল্প করবে তা না, সারাদিন ঘরটাকে অগোছালো করে রাখো। বিছানাটাকে কি করে রেখেছো, সারাদিন আমি বিছানা গোছাই। তোমরা দুটোই আমার কেউ না, দুটোকেই আমি ড্রেন থেকে কুড়িয়ে পেয়েছি।
তুমি কি আমাকে ড্রেন থেকে পেয়েছো?
তুমি কি আমাকে ড্রেন থেকে কুড়িয়ে পেয়েছো?
দূর, ভাল লাগে না।